আইলেন।
আচ্ছা, গরম গরম জিনিস খাবো, ঠান্ডা খাবো না।
এই থামেন, কিসের পানি? হ্যাঁ, এখানে কোল্ড ড্রিঙ্কস থাকবো। আপনি এই জীবন রেস্টুরেন্টে আসেন নাকি? হ্যাঁ। আরে ভাই, আপনি খাইতেছেন কে?
শোনেন, আমাদের এই এই বার্গার খাচ্ছেন কেন?
কি ব্যাপার, তুমি এভাবে পাইতারি করতেছো কেন?
কেন
আর সাত নাম্বার টেবিলে কখন থেকে ডাকতেছে, যাও না কেন?
ডাকতে থাক।
আচ্ছা শোনো, এইভাবে কাস্টমারের সাথে ব্যবহার করলে কাস্টমার আসবো?
আচ্ছা, এত গেল করেন কে? আপনারা কইছি সমস্ত দায় দায়িত্ব আপনি আমার বোঝাই দিবেন, মাসে মাসে যেটাই হয় আমি এটা আপনার দিয়া দিব।
কি কইলা? আমার রেস্টুরেন্ট আমি তোমারে দিয়ে থুয়ে যাবো?
আচ্ছা, আপনি কি আপনার আমার কি বোঝাই দিতে চাইতেছেন? হ্যাঁ, আমি কি দুই এক টাকা কোনদিন নড়চড় করছি?
আরে তা তো করো নাই, আমি তো তোমারে খুব বিশ্বাস করি, এই জন্যই তো তোমারে রাখছি। দেখো না অন্যান্য কর্মচারী স্টাফ আসে আর যায়।
হুম, বুঝছি।
আচ্ছা শোনো, এই আমার একটা জরুরি কাজ আছে, আমি একটু বাসায় যাইতেছি, তুমি এই দিকটা খেয়াল রেখো, বুঝলা?
আচ্ছা আচ্ছা,
এই তো, এই তো টিঙ্কি ফাস্ট ফুড, চল তাড়াতাড়ি যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
চল, এসে গেছি আমরা।
কি ব্যাপার আমরা কি খাবেন আপনারা?
আমরা এখনো তো বসতেই পারলাম না, এখনই খাবো।
এখনই টাকা লাগবো, টাকা তো বাংলা বাংলা বসে থাকবেন নাকি? হ্যাঁ, জীবন রেস্টুরেন্ট আর নাই
আরে ইস, আপনি এইভাবে আচরণ করছেন কেন? হ্যাঁ,
না, মানে বহেন, আমি আইতাছি, আমি মেনু কার্ড নিয়ে আসতেছি, যান। আবার একই কথা। হ্যাঁ, বয়া বয়া কি আপনার আঙ্গুল চষবো নাকি?
আচ্ছা শোন, আজকে আমার বার্থডে, তোদেরকে আমি নিয়ে এসেছি।
হুম,
আজকে তোরা খাবারের অর্ডার দে। হুম,
ওকে ওকে, মেনু কার্ডটা আগে আসো।
আচ্ছা
এই নেন মেনু কার্ড, কি খাবেন তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি করেন।
এই তো চিকেন ফ্রাই প্যাকেজ, এটা দুইটা দেন। আর হচ্ছে বার্গার
বার্গার কটা?
চারটা।
ঠিক আছে, এই
আচ্ছা, গরম গরম জিনিস খাবো, ঠান্ডা খাবো না। তাই তো। এই যে ভাইয়া, কোল্ড ড্রিঙ্কস দিন। হুম, নে খাওয়া শুরু কর। দাঁড়া। হুম,
এই যে আপনাদের দুটা বার্গার আর দুটো আনতাছি।
এই যে বার্গার নেন। আচ্ছা কোল্ড ড্রিঙ্কস কোনটা নেবেন? ফান্টা, তারপরে হলো ডিউ, কোকা কোলা।
হুম ডিউ হুম ডিউ চারটা।
আপনাদের কিছু লাগবে নাকি?
পানি হবে, পানি দাও।
এই থামেন, কিসের পানি? হ্যাঁ এখানে কোল্ড ড্রিঙ্কস থাকবো। আপনি এই জীবন রেস্টুরেন্টে আসেন নাকি? হ্যাঁ
কি দাও জুতোর তলায় ঠেকে ধরে।
কে খাই অর্ডার তাতে কি হয়েছে?
এগুলো তো অর্ডারের।
আপনাকে ওটা খাইছে নাকি? এটা তো আমার যার অর্ডার এটা হেরে বুঝবো নি।
আরে আজব তো ছেলেটা।
হবে?
হ্যাঁ
এই আমরা অর্ডার করছি না, তুমি খাইতেছো কিসের জন্য?
আরে আমার মা তিনজন আমি একটা খাই কমাই দিলাম।
আরে
বিল দিব না। ঠিক কইছো।
এই যে স্যার ম্যাডাম, আপনাদের মাউন্টেন ডিউ নেন।
হুম এত কম?
এ ভাই একটা কম একটা বেশি কে? এই নেন। কি যে কম বড় করে লিগা।
এই যে ভাই, এটাই বেশি, এটাই কম, ওটাই কম, ওটাই কম।
এই তিনটা ঠিক আছে না?
হ্যাঁ
এটাই খালি বেশি।
হ্যাঁ।
এই তিনটা তো আছে না।
আরে ভাই, আপনি খাইতেছেন কে?
মনে হয়েছে নাকি আর একটু লাগে।
ভাই বুঝতেছি না তো ব্যাপারটা ভাই। ভাই
এইবার একবার পারফেক্ট হয়ে গেছে। নেন খান।
হ্যাঁ? এই এই মিয়া, আপনি এগুলো কি শুরু করছেন? আমাদেরটা আপনি খাচ্ছেন কেন?
তাই তো।
কি কইতেছেন আপনারা? এই তিনটা হলো সমান আছিল, ওটা একটু বেশি আছিল, ওটা কমাই দিলাম, একটু লেভেল করে দিলাম। জাস্ট খান আপনারা।
দেখেন আমার কোনো লেভেল লাগবে না, এগুলো নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাবো? হ্যাঁ লাগবে না?
না, আর এগুলোর টাকা আমরা দিতে পারবো না, আপনি খেয়েছেন।
আচ্ছা দেন। এই কি করেন আপনি? আমি এই দিচ্ছি নাকি? হ্যাঁ ফাইজলামি করেন।
এই ফাজলামি কিসের? হ্যাঁ আপনি মুখ দিবেন কেন?
এই আপনি হারা জীবন খাইছেন, চল ওটা জান চেহারা দিয়ে বলে যায় ওটা খাস খাস করে।
হুম খাচ্ছি না। আপনি আপনি কি? হ্যাঁ আপনি কি?
আমি কি আবার? আমি এলাম এই রেস্টুরেন্টের একজন ওয়েটার, আমার একটা সম্মান আছে। আর এই যে মালিক আমার আলাদা সম্মান দেয়। আমরা তো মেয়ে সইরা এই যে এইভাবে দেখলে তো ঘাস কাটে দেবো।
ওই করি ঝামেলা করে লাভ নেই, পেটটা মানে বিলছে।
হুম
আচ্ছা ঠিক আছে, এই চারটার বিল আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
আরে ঠিক আছে খান,
আরে নিয়ে যান না।
নিয়ে যাবো এখন খাই। আচ্ছা তাহলে এই যে বার্গার খান।
হুম হুম
আর
হুম অনেকক্ষণ ধরে বার্গার খেয়ে
হ্যাঁ
হুম
কি খাবার আপনাদের? পার্সেল লাগবো?
না, পার্সেল লাগবো না।
আচ্ছা, আপনি এটা খাই শেষ করতে পারবেন না, আমি শেষ করে দিলাম।
আরে এ কি বল, এই, এই, কি ব্যাপার, কই আসলাম? যা অর্ডার দিই আমরা তা ওরাই খেয়ে ফেলাই অর্ধেক। ভালো তো এই জায়গায় আসা যাবো না।
এই তো আমি এসে গেছি, বলেন আপনাদের কি লাগবো?
শুনেন আমাদের, হ্যাঁ এই এই আপনি আমার বার্গার খাচ্ছেন কেন?
আচ্ছা, আপনি যে আপনার বন্ধু বান্ধবদের খাওয়াইতেছেন, এটা আপনার বার্থডে উপলক্ষে খাওয়াইতেছেন না?
জি, আমি আমার বন্ধু বান্ধবকে খাওয়াচ্ছি।
জি, তা আমি কি দোষ করছি? আমিও তো আপনাদের বার্থডেতে খাইতেই পারি।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি কি আপনাকে ইনভাইট করেছি নাকি?
আর ইনভাইট করতে হয় কেন? Happy birthday to you, happy birthday.
আচ্ছা, আপনি খেয়েছেন খেয়েছেন, এখন বিদায় হন, যান।
এই থামেন, হ্যাঁ, আমি এখানে কি করবো না করবো আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি কি ডিউ খাবেন না?
না।
এই যে ভাইয়া, আমারটা আমি খাবো না, এই যে নেন।
হুম, আপনি আমার বিয়ে সারতেছেন, একর চেহারা দেন আর আপনার চেহারা দেন। আপনার চেহারা কখন আপনি আয়না দেখছেন? হ্যাঁ, কি সুন্দর ফুলের মতো পবিত্র চেহারা গুলা, হ্যাঁ, মুখের তাকালে আমার কিছুই হবো না। এরা তো বিড়ি সিগারেট খানা, আর আপনার চেহারা দেখে তো বোঝা যায় আপনি একটা ফাউল লোক, বিড়ি খান, আপনার মুখের গন্ধটা আমি খাবো নাকি?
হ্যাঁ ভাই, হে বিড়ি খায়।
হ্যাঁ, আমি তো জানি।
ওই আমারটা বলি কে, তুই যে খাস বিড়ি? হুম, আমি বিড়ি খাই না, আমি ব্যঞ্জন খাই, আর তুই মুন্টি বিড়ি খাস।
কি তোর সিগারেট খাস? তোদের দুজনের সাথে আমরা আর মিশবো না।
হ্যাঁ, ওরা একদম ঠিক বলেছে।
হ্যাঁ, একবার একটা সুন্দর একটা সিদ্ধান্ত নিছেন, এরা তো দুদিন পরে বড় কিছু হাতে নিব না, এটার কি গ্যারান্টি আছে? অতএব আপনারা ওদের সাথে মিশবেন না, ওরা নেশাখোর, ওরা ভালো না, ওরা যেমন তাই করতে পারে নেশার জন্য। তার জন্য যেখানে যাবেন আমাকে নিয়ে যাবেন। ওরা বা আমার নাম্বারটা রেখে দেন।
শোনেন, আপনিও বেশ সুবিধার লোক। আজকে এই যে আমার যে বার্থডে উপলক্ষে আমি এই জায়গায় আসছি, আপনি আমার সব প্ল্যান মাটি করে দিয়েছেন, ঠিক আছে? শোন, আজকে থেকে তোদের সাথে আমি মিশবো না, কারণ তোরা নেশা করিস, ঠিক আছে? আচ্ছা ভাই, বলেন বিল কত হয়েছে?
কি
সাত হাজার টাকা,
কি
সাত হাজার।
ভাই শুনেন, সাত হাজার টাকা নিয়ে আসি নাই, তিন হাজার টাকা নিয়ে আসছিলাম। আর
এই জন্য বলে যে চৈরা বা চৈরা খানো এখানে অবস্থা। আপনার হোটেলে খাইছেন তো এই জন্য, এটা হলো রেস্টুরেন্ট। যাক, আপনারা তো জ্ঞান দেওয়া লাভ নাই, আপনি তো আমার বন্ধু বানাইলেন না, বন্ধু বানাইলে একটা ছাড় দেওয়া যাইতো, আপনার টাকাটা আমি দিয়ে দিতাম। যাক, বন্ধু যেহেতু বানানো আমার সুযোগ নাই। এই আপনারা সবাই যেতে পারবেন না, থালা বাসন ধুইয়া যে পর্যন্ত রেস্টুরেন্ট বন্ধ না করে সে পর্যন্ত কাজ করবেন, এবং কি ওইটার কাজ করবেন, থালা বাসন রান্না বান্না যা করার সব করবেন।
এই যে দেখেন, আমি নিজের হাত দিয়ে কোনোদিন পানিও ভরে খাই নাই।
পানি আবার এখান নাই, তিন হাজার না সাত হাজার টাকা দেন, সমস্যা কি? আমার তো কারো সমস্যা নাই, আপনারা সাত হাজার টাকা দেন, তাহলে তো আপনারা চলে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাচ্ছি, আমার বাবাকে বল দিয়ে যাবো।
হ্যাঁ, করলে তো আর হইলো না, আপনি তিন হাজার টাকা দেন আর চার হাজার টাকার কাজ আপনারা চারজনে কইরা তারপর যান গা, আল্লাহ রাস্তা বিদায় হন, যান যান না। আই যান।
আর কি করার, চল।
কোন থেকে সইরা মইরা কি কোনে কি করবেন হয়েছে। আই শোনেন, আপনারা যান, ওই যে সামনে কিচেন রুম আছে, ওখানে যা কাজ শুরু করেন, আমি আসতেছি। যান যান যান। যত সব দিছি না শিক্ষা, লাভ হইলো আমার। অর্ধেক খবর তো আমি সাবার করে দিছি। আর আপনারা ওদিন দাঁড়িয়ে রয়েছেন কি?